বন্ধুরা আমার, এ পর্যায়ে হাবিবুর রশিদ হাবিব মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ছাত্রদলের সাবেক নেতা, বর্তমান স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সংগ্রামী সভাপতি এস এম জিলানী। আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় এস এম জিলানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধুরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন কি কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে কারারুদ্ধ করা হয়েছে এই মাফিয়া, এই ফেসিবাদ সরকার আমাদের সহযোদ্ধা হাবিবুর রশিদ হাবিব সহ অসংখ্য নেতা কর্মীকে মিথ্যা মামলায়, গায়েবী মামলায় ফারমায়েশি রায় দিয়ে আজকে হাবিবুর রশিদ হাবিবকে দীর্ঘদিন কারাগারে রুদ্ধ করে রেখেছে। আমরা জানি এই সরকারের কাছে হাবিবের মুক্তি চেয়ে আমাদের কোনো লাভ হবে না। সেই কারণে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি। আমরা বিশ্বাস করি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমাদের প্রিয় সহযোদ্ধা হাবিবুর রশিদ হাবিবকে আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ থেকে আমরা বের করে আনতে সক্ষম হব। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন এই ফেসিবাদী সরকার দীর্ঘ পনেরোটি বছর জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে। প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় ফরমাইশি রায় দিয়ে প্রিয় নেত্রীকে দীর্ঘ আট বছর কারাগারে বন্দী করে রেখেছে। আজকে পুরো বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করেছে। প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করছি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা আন্দোলন করছি বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। আজকের এই আন্দোলন সংগ্রাম, অনেকে প্রশ্ন তুলছেন, আমরা বলতে চাই একটি ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমরা আন্দোলন করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে না পারব, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা এই ফেসিবাদকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারব।
বন্ধুরা, আপনারা জানেন সাতই জানুয়ারি একটি দামি নির্বাচন কমিশন একটি দামি নির্বাচনের মধ্য দিয়ে একটি দামি সংসদ গঠন করেছে এবং সেই দামি সংসদ এবং একটি দামি সরকার গঠন করেছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এই দামি সরকারের বিরুদ্ধে। আমরা যারা কারাগারে রয়েছে, আমাদের প্রিয় সহযোদ্ধা খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু সহ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহ সভাপতি শফিউদ্দিন সেন্টু কারাগারে রয়েছে। মিথ্যা মামলা হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাব্বির আহমেদ সালিম কারাগারে রয়েছেন। হাজারীবাগ থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ মাসুম মিয়া কারাগারে রয়েছে। লালবাগ স্বেচ্ছাসেবক দল নেতা সোহাগ সহ অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে রয়েছে। কামরাঙ্গীর চরের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জাভেদকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ থেকে অবিলম্বে হাবিবুর রশিদ হাবিব সহ সকল রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।